আমি মোহাম্মদ কবির হোসেন, আমার গ্রাম রায়পুর। আমি 93 এসএসসি ব্যাচ এবং আমি এই প্রতিষ্ঠানের গভর্নিং বডির একজন সদস্য হিসাবে আমরা যে এই 95 বছর পূর্তি অনুষ্ঠান করতে যাচ্ছি, এই অনুষ্ঠানের আমরা আমাদের প্রিন্সিপাল মহোদয় প্রথমেই যখনই একটা ফেসবুকে স্ট্যাটাস দিছিল, তারপরের থেকে সাড়া পাচ্ছি এবং আমরা সেই দিকে এগোয় যেয়ে অনেক ছাত্রছাত্রী এই দিকে আগে আসছে এবং আমরা এই অনুষ্ঠানটা ভালোভাবে করতে পারবো। ইতিমধ্যে দুটো তিনটে মিটিং হয়েছে আমাদের এবং কমিটি, আহ্বায়ক কমিটি, যুগ্ম আহ্বায়ক কমিটি সবই আমাদের করা হয়েছে। 71 অর্থাৎ 71 সালের ছাত্র ছাত্রী পর্যন্ত এখানে রেজিস্ট্রেশন করতেছে এবং তারা নিজে স্ব ইচ্ছায় এসে প্রতিষ্ঠানে এসে বক্তব্য দিয়ে তারা রেজিস্ট্রেশন করতেছে এবং তারা খুবই আনন্দের সাথে এগুলো উদযাপন করবে বলে আমাদেরকে প্রতিশ্রুতি দিচ্ছে। ঈদের পরবর্তীতে যে আমাদের যে মূল অনুষ্ঠান, এই অনুষ্ঠান এবং সাফল্যমণ্ডিত হবে এবং আমাদের এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ যারা আছেন সবাই আমাদের সহযোগিতা করবেন, এই আশ্বাস আমাদের দিচ্ছেন এবং শান্তিপূর্ণভাবেই হবে আশা করি আর কি। আসলে আমাদের এই প্রোগ্রামটা করার উদ্দেশ্য এটাই যে আমরা আগামী শতবর্ষ পূর্তি অনুষ্ঠানটা করার জন্যে প্রস্তুতি নিচ্ছি এবং রিহার্সেল হিসাবে আর কি এই 5 বছর আগে আমরা এই অনুষ্ঠানটা করতে যাচ্ছি এই কারণেই যাতে আমরা শতবর্ষ অনুষ্ঠানটা ভালোভাবে এবং ফুলফিলভাবে রেজিস্ট্রেশন করে সব ছাত্রছাত্রীদের একযোগে অনুষ্ঠানটা করতে পারি বলেই এই 5 বছর আগে আমাদের এই অনুষ্ঠানটা করতে যাওয়া। যেহেতু এটা যশোরের বৃহত্তর একটা প্রতিষ্ঠান, ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান, তাতে করে আমরা যেটুকুনি ভাবতেছি আমাদের বা জানতেছি যে আমাদের প্রতিষ্ঠানের ভাবমূর্তি উজ্জ্বল হবে এবং আসলে এখান থেকে অনেক ছাত্রছাত্রী বড় বড় অফিসার র্যাঙ্কে চাকরি করে এবং ডাক্তার, ইঞ্জিনিয়ার বা সচিব বা ম্যাজিস্ট্রেট, ডিসিএসপি, এইখান থেকে অনেক ছাত্রছাত্রী মানুষ হয়ে আজকে তারা বিভিন্ন প্রতিষ্ঠানে চাকরি বাকরি করতেছে। সেই হিসেবে তারা যেভাবে আমাদেরকে আগায় আসতেছে তাতে আমি মনে করি যে না, আসলে আমাদের এটা ভালোভাবে উদযাপন হবে।
আমি মোহাম্মদ শামসুর রহমান, গভর্নিং বডির বর্তমান সদস্য এবং গত বছর আমি গভর্নিং বডির সদস্য ছিলাম। প্রাক্তন ছাত্র হিসাবে আমি মনে করি যে ৯৫তম বর্ষবার্ষিকী পালন হতে যাচ্ছে, ইতিমধ্যে আমরা ব্যাপক সাড়া পাচ্ছি বিভিন্ন এলাকা থেকে, বিভিন্ন মানুষের মাধ্যমে আমরা বিভিন্নভাবে সাড়া পাচ্ছি। এর মাধ্যমে আমাদের রায়পুর স্কুল অ্যান্ড কলেজটা আগামী দিন আরও উত্তরোত্তর এর সমৃদ্ধি বৃদ্ধি পাবে। রায়পুর স্কুল অ্যান্ড কলেজ বাঘারপাড়া উপজেলার ভিতরে ইতিমধ্যে বাঘারপাড়া উপজেলার মধ্যে শ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে স্বীকৃতি লাভ করেছে এবং ইতিমধ্যে অবকাঠামো উন্নয়ন এবং বিভিন্ন উন্নয়ন গত 2-3-4 বছরে আপনারা দেখতে পাচ্ছেন যে কত উন্নয়ন হয়েছে। আমি এবং বর্তমান ম্যানেজিং কমিটির সদস্য এবং প্রাক্তন ছাত্র হিসেবে মনে করি আমাদের এই পুনর্মিলন অনুষ্ঠানটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এই বহন করছে এবং ইতিমধ্যে আমরা ব্যাপক সাড়া পাচ্ছি। বিভিন্ন ছাত্র এবং প্রাক্তন ছাত্র যারা 1971 সালে পাশ করেছে এবং বর্তমান 2024 সালে একটা নবীন প্রবীণ একটা মিলন মেলা অনুষ্ঠিত হতে যাচ্ছে। আগামী ঈদের পরের দিন অনুষ্ঠানটা হবে। আমি মনে করি এই অনুষ্ঠানটা অত্যন্ত ব্যাপক সাড়া জাগাচ্ছে সুদূর বাঘারপাড়া সহ সারা যশোরে। ইতিমধ্যে বিভিন্ন সাংবাদিক, বিভিন্ন ইলেকট্রনিক মিডিয়ায় এর প্রচার প্রচারণা ব্যাপকভাবে আলোচিত হচ্ছে এবং এ নিয়ে বিভিন্ন ব্যাপক প্রচার প্রসার আমাদের প্রিন্সিপাল মহোদয়, বর্তমান প্রিন্সিপাল মহোদয় এবং প্রাক্তন ছাত্রছাত্রীরা এর প্রচার প্রসার চালাচ্ছে।